Hello guys, welcome back to Saurav Babita Facebook page. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি ভিডিও করতে, শুটে যাচ্ছি। অনেক দিন হয়ে গেছে বাড়ি থেকে বেরোনো হয় না। তোমরা হয়তো আমার ভিডিও দেখেছো, দুই সাইডে জল। আজকে ওটা কোথায় আমি তোমাদেরকে দেখাবো, আসো।
যে এই জায়গাটা এসছো, এই জায়গাটা কোন জায়গায় সেটা তো তুমি বললে না।
নাম তো জানি না।
আচ্ছা, এই জায়গাটার নাম জানো না, ঠিক আছে। তো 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 অ্যাকচুয়ালি আমি একটা ব্যাপার বলে দিই, ওই দেখো তুতুল মাছ ধরে নিয়ে এসছে একটা।
দেখো পুতুল, দেখো মাছ ধরেছে।
তো একটা কথা আমি বলে দিই, এটা হচ্ছে তোমার এই যে মুড়িঘাটা যাওয়ার যে রাস্তাটা আছে, মুড়িঘাটা যাওয়ার রাস্তা এই সোজা চলে গেছে, আর এই সাইডে হচ্ছে গাড়াপোতা, ওই যে মন্দির, ঠিক আছে।
এ বাবা, তুই ধরতে পারলি?
এই মুড়িঘাটার দিকে আসতে যেই রাস্তাটা পড়ে না, সেই রাস্তাটাই একটুখানি এগিয়ে এসে এইখানটা একদম সোজা এই রাস্তাটা, তোমরা অনেকে হয়তো বা চেনো। আর এই সাইড হচ্ছে ওইখানটা হচ্ছে মুড়িঘাটা ব্রিজ, মানে এই যে সোজা একটা রাস্তা মুড়িঘাটা ব্রিজ, ওটা চলে গেছে, আর এটা ভেতরে চলে গেছে এটা। আর আর এই যে হচ্ছে নো ফলো ফলো কথা, ফলো ফলো কথা নাই, ও মুখ শুভরে পারবে না ওতে।
এ বাবা, এ বাবা ঠান্ডা লাগবে।
নাও। তো এখানে আমরা কিন্তু ডেলি ভিডিও বানাই।